আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. বিতাড়িত মরদুদ শয়তান হতে পানাহ চাওয়ার উদ্দেশ্যে সকলে জবান খুলে তেলাওয়াত করছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. صدق الله العظيم. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب يسر ولا تعسر وتمم علينا بالخير وما توفيقي إلا بالله. মহান আল্লাহ তাআলার মহান দরবারে কালেমাতুশ শুকর আদায় করছি, যে আল্লাহ তাআলা আমাদেরকে সালাতুল জুমার নামাজ আদায় করার জন্য নির্ধারিত সময়ে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, সুস্থতা দান করেছেন। অসংখ্য অগণিত নিয়ামত, রহমত, বরকতের সাগরে যে আল্লাহ তাআলা ঢেকে রেখেছেন, ওই আল্লাহ তাআলার মহান দরবারে কালেমাতুশ শুকর আদায় করছি। অন্তরের অন্তরস্থল থেকে হৃদয়ের সমস্ত ভালোবাসা উজাড় করে দিয়ে সকলে বলছি আলহামদুলিল্লাহ।
জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম বিশ্বের মানবতার মুক্তির দূত, বিশ্বের মানবতার মুক্তির দিশারি, আমার আপনার প্রিয় শ্রেষ্ঠ রাসূল, যিনি রহমাতাল লিল আলামিন, খাতামুন নবিয়্যিন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য অগণিত দরুদ ও সালাম, যিনি আমাদেরকে সারাটি জীবন উম্মতে মুহাম্মদী জান্নাতের উপর কিভাবে চলবে, সঠিক পথ, সঠিক মত, সঠিক দলের উপরে থেকে শয়তানকে পরাজিত করে কিভাবে জান্নাতে যাবে, সমস্ত ফর্মুলা আমাদেরকে বাস্তব জীবনে শিখিয়ে দিয়েছেন যিনি, তিনি হচ্ছেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই রাসূলের আদর্শই হচ্ছে মূল আদর্শ। এই যে শুরু হয়ে গেছে মহরম মাস, মহরম মাসের আজকে 1 তারিখ। এই গুরুত্বপূর্ণ একটি মাসেও আমাদেরকে কি করতে হবে, কি করা যাবে না, এই বিষয়গুলো সম্পর্কে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এই মাস আসলে আমাদের অনেক প্রশ্ন মনের ভেতরে উঠে যায় যে আসলে এই মাসটা, এই যে আশুরা বলা হয়, এটা কি, এটাকে নিয়ে এটার গুরুত্ব কতটুকু, এটা আমাদের কোন পর্যায়ে করা দরকার। আশুরা আসলে সিয়াম সাধনা পালন করতে হবে, সেই সিয়াম সাধনা পালন যে করব, কয়টি করব, কিভাবে করব, এবং আশুরার মূল তাৎপর্যটা, এখানে মূল বিষয়টা কি, এই বিষয়গুলোকে নিয়ে সংক্ষিপ্ত পরিসরে আমাদের একটু হলেও জানা দরকার। এটা বিষয় অন্ততপক্ষে আমরা ভালো করে জানি যে যখনই মহরম মাস আসে, তার আগের থেকে, আজ থেকে কমপক্ষে এক সপ্তাহ আগে এক মুসল্লি আমাকে জিজ্ঞাসা করতেছে, "হুজুর, আশুরার জিয়ারত করা লাগবে, তো তারিখটা একটু বলে দিলে ভালো হয়।" আজকে কেবল 1 তারিখ, তাও এক সপ্তাহ আগে।
চিন্তা করছেন, উদ্দেশ্যটা চলে গেছে কোন দিকে? আমাদের জাতি এবং বর্তমান প্রেক্ষাপট, মিডিয়ার থেকে শুরু করে সমস্ত বিষয়গুলো আমাদের মূল বিষয়গুলোর থেকে, ইসলামের মূল বিষয়গুলোকে ধাপা চাপা দিয়ে, ওগুলোকে ঢেকে রেখে ইসলামের বহির্ভূত বিষয়গুলোকে বেশি করে মানুষের সামনে প্রকাশ করে জাতিকে বিভ্রান্ত করছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমাদের এই বিষয়টা জানা দরকার। আশুরাটা হচ্ছে কি? আশরুন, এটা একটা আরবি শব্দ, যার অর্থ হচ্ছে 10। এর থেকেই শুরু হয়ে যায় যে 10ই মহরম। এই 10ই মহরম কি, এই বিষয়গুলোকে এখান থেকেই শুরু হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, 10ই মহরমের একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং তাৎপর্য আছে। এটাকে ধামাচাপা দিয়ে দেখেন, বর্তমান প্রেক্ষাপটে আপনারা আজকে কানে নেন, দেখবেন যে মিডিয়া যে বিষয়টাকে বেশি প্রাধান্য দিবে তা হচ্ছে কারবালার ঘটনা। কথা কন না কা? বেশিরভাগ দেখবেন পেপার, পত্রিকা, মিডিয়া যতগুলো আছে, সমস্ত মিডিয়াতে, টেলিভিশনে দেখবেন যে একটাই কথা, কারবালার বিশেষ গুরুত্বপূর্ণ ঘটনাকে তারা নিয়ে আসে, নিয়ে এসে বলে যে এটাই হচ্ছে আশুরার মূল ঘটনা। কিন্তু আসলে আশুরার মূল ঘটনাটা কি, তাৎপর্যটা কি, এই বিষয়টাকে তারা তুলে ধরে না। এই জন্য আমরা জাতির সামনে বলতে চাই, সঠিক কথাগুলো, সঠিক বিষয়গুলোই আমাদের মূল টার্গেট হবে একটাই, সেটা হচ্ছে সঠিক বিষয়গুলো যেন জাতির সামনে আমরা পেশ করতে পারি এবং তারা যেন সঠিক বিষয়টাকে জানতে পারে। আল্লাহ তাআলা বিশ্বের সমস্ত আলেম ওলামাগণদেরকে সঠিকভাবে এই বিষয়গুলোকে উপস্থাপন করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। হাদিস শরীফের মধ্যে আসছে যে এই যে আশুরার বিষয়টা, সিয়াম সাধনার বিষয়টা, এগুলো সব স্পষ্ট আকারে বর্ণনা করা হয়েছে, কোথায় থেকে কিভাবে আসলো। আর ইমাম হোসাইন যে কারবালার ময়দানে শহীদ হয়ে গেল, এটা সে তো প্রায় বিশ্বনবীর ইন্তেকালেরও প্রায় 50 থেকে 51 বছর পরের ঘটনা। এটা কত পরের ঘটনা? বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, মদিনায় যাওয়ার পরে বিশ্বনবী দেখলেন যে ইহুদিরা এই আশুরার দিনের সিয়াম সাধনা পালন করতেছে। আশুরার দিনে সিয়াম সাধনা পালন করতেছে। তখন তিনি প্রশ্ন করলেন যে এই সিয়াম সাধনা তোমরা কি জন্য করতেছো, কারণ কি? তারা উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, এই দিনে হযরত মুসা আলাইহিস সালাতু সালাম যখন বনি ইসরাইলকে নিয়ে যাচ্ছিলেন, ফেরাউন যখন তাদেরকে ধাওয়া করেছিল, যখনই সমুদ্রের ধারে কাছে গিয়েছেন, তখনই তিনি এই দিনে, এই একটা কঠিন মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা কি করলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী সাথীরা বললেন যে, আমরা তো পাকড়াও হয়ে গেলাম, আমরা তো এখন কোনো রাস্তা পাবো কিনা, এখন কি হবে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই কঠিন মুহূর্তের মধ্যে জবাব দিয়েছিলেন, সায়াহদিন, তোমরা অপেক্ষা করো, অচিরেই অল্প সময়ের মধ্যে রব্বুল আলামিন আমাদেরকে রাস্তা দেখিয়ে দিবেন, কোন রাস্তা দিয়ে গেলে আমরা সঠিক পথে যাইতে পারবো, আমাদেরকে রব্বুল আলামিন কিভাবে আমাদেরকে বাঁচাবেন, এই রাস্তা আল্লাহ অল্প সময়ের মধ্যে দেখিয়ে দিবেন। ওই সময়ে তাফসিরের মধ্যে আসছে যে বনি ইসরায়েলের 12টা গোত্রের সূত্রে 12টা রাস্তা আল্লাহ তাআলা এমন ভাবে করে দিলেন যে রাস্তার সাইড দিয়ে পানিগুলো দাঁড়িয়ে গেল, মুহূর্তের মধ্যে পানিগুলো দাঁড়িয়ে গেল। যাওয়ার পরে নিচে যে রাস্তাটা একবারে প্লেন, শুকনো, শুকনো রাস্তায় যেমন ধুলা বালু থাকে, মানুষেরা যেমন হেঁটে হেঁটে যায়, এইরকম রাস্তা তৈরি হয়ে গেল। এই কঠিন মুহূর্তের মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাহিনী আরজ করলো যে, আপনি একটু আল্লাহর কাছে আরজ করেন না, এত সুন্দর রাস্তা যিনি তৈরি করে দিতে পারলেন, তিনি আর একটু সুন্দর করে দেখ না, পানিগুলো বরফের মতো খাড়া হয়ে আছে, আমরা কিছু দেখতে পারতেছি না, আশেপাশের দৃশ্যগুলো দেখতে পারতেছি না। আপনি একটু যদি বলে দিতেন, আল্লাহকে বলেন না যে পানিগুলো স্বচ্ছ করে দেখ, আমরা দৃশ্যগুলো দেখতে দেখতে পার হয়ে যাই। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে আরজ করে বললেন, ইয়া রাব্বুল আলামিন, আপনি তো সব কিছু আমাদের জন্য সুন্দর করে ব্যবস্থা করে দিয়েছেন, না চাইতেই সব কিছু দিয়েছেন, কিন্তু উম্মতের আবদার, আপনি এটাকে স্বচ্ছ স্বচ্ছ এমন ভাবে করে দেন যেন তারা যাইতেও থাকে এবং সমুদ্রের দৃশ্য দেখতে পারে। সুবহানাল্লাহ। মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিলেন। দেখতে দেখতে তারা বাহির হয়ে গেল। ঘটনা তো বিশাল, সেই ঘটনার দিকে না যাই, কিন্তু ইহুদিরা বলল যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পথ থেকে বাহির হয়ে যাওয়ার পর থেকে তিনি সারাটা জীবন, সারাটা জীবন এই যে একটা কঠিন বিপদ থেকে উদ্ধার হওয়ার পর থেকে তিনি শুকর আদায় করার লক্ষ্যে সারাটা জীবন আশুরার 10 তারিখে রোজা রেখেছেন। এই জন্য আমরা রোজা রাখি। বিশ্বনবী বললেন, তোমরা যদি রোজা রাখো, আমার নবীর আদর্শকে অনুসরণ করে যদি তোমরা রোজা রাখো, আমি তো একজন নবী, নবী হিসাবে, আদর্শ হিসাবে আমার আরো বেশি অগ্রাধিকার আছে নবীকে অনুসরণ করে জীবনযাপন করা। অতএব তোমরা যে সিয়াম সাধনা করতেছো, আল্লাহ রাসূল সাহাবীদেরকে বললেন যে তোমরাও আগামী বছর থেকে সিয়াম সাধনা করবা। সুবহানাল্লাহ। তোমরাও পালন করবা সিয়াম সাধনা, আশুরার দিনে তোমরাও রোজা রাখবা। কিন্তু দয়ার নবী এমন একটা বিষয় আমাদেরকে এই জায়গায় শিক্ষা দিলেন, এই বিষয়গুলোকে জাতির সামনে বলা হয় না, এই বিষয়গুলোকে জাতির সামনে উপস্থাপন করা হয় না। বিশ্বনবী বললেন, সিয়াম সাধনা তোমরা পালন করবা, ঠিক আছে, কিন্তু আমার কানে এসেছে এবং আমি শুনতে পেরেছি এই দিনে ইহুদিরা রোজা রাখে, আর তোমরাও যদি রোজা রাখো তাহলে ইহুদিদের রোজা যে দিনে রাখলো আর তোমরাও সেই দিনে রাখার কারণে এটা তাদের সাথে সামঞ্জস্যশীল হয়ে যায়। অতএব আল্লাহ তাআলা সরাসরি কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, হে বিশ্বের মানব সকল, তোমরা কখনো ইহুদি এবং নাসারাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবা না, তাদের অনুসরণ করবা না। এই ক্ষেত্রে আল্লাহ রাসূল বললেন যে তোমরা যদি আগামী বছর সিয়াম সাধনা পালন যখন করবা, অবশ্যই একটা বিষয় তোমরা খেয়াল করবা, ওরা 10 তারিখে রোজা রাখে, আশুরার দিনে রোজা রাখে, তোমরা আশুরার দিনে রোজা রাখবা, এটা ঠিক, কিন্তু তাদের বিরোধিতা করবা। কিভাবে বিরোধিতা করবা? বিরোধিতা করবা, ওরা একটা রোজা রাখে, তোমরা দুইটা রোজা রাখো। সুবহানাল্লাহ বলে। আবার বলেছেন যে এটাকে বিভিন্নভাবে রাখা যায়, তবে উল্লেখযোগ্য, গুরুত্বপূর্ণ, একসেপ্ট মত হচ্ছে এটাই যে 9 এবং 10 তারিখে। আল্লাহ রাসূল বলেছেন, যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে অবশ্যই 9 এবং 10 তারিখে রোজা রাখবো। কিন্তু আল্লাহ রাসূল পরের বছর এই এতদিন পর্যন্ত হায়াত পাননি, সে বছরে তিনি মারা গিয়েছেন। কিন্তু আল্লাহ রাসূল যে ঘোষণাটা আমাদেরকে দিয়েছেন তা হলো যে আমি 9, 10 তারিখে রোজা রাখতাম। তার মানে এটা হচ্ছে বর্তমান আলেম ওলামাগণদের মত যে 9 এবং 10 তারিখে রোজা রাখা। যদি আর একটি মত আছে, যদি কেউ দেখা যায় যে এই দিনে রোজা রাখতে পারলো না, 9 তারিখে রোজা রাখতে পারলো না, কিন্তু পরে দেখা গেল যে 10 তারিখ সে রোজা রাখতে পারতেছে, এই ক্ষেত্রে সে 10 তারিখ এবং 11 তারিখও রোজা রাখতে পারবে। কিন্তু কারণ একটাই, সেটা হচ্ছে বেধর্মীদের সাথে সাদৃশ্য না রেখে তাদের বিরোধিতা করা। এটা কি, এই ঘটনাটা কি শুধু এখানকার জন্যই, না এর মধ্যে কোনো শিক্ষা আছে? সবাই বলেন, শিক্ষা অবশ্যই আছে। বিশ্বনবী বুঝাতে চাচ্ছেন, উম্মত, তোমরা পৃথিবীর বুকে যতদিন বেঁচে থাকবা, যতদিন তোমাদের রুহু থাকবে, জান থাকবে, ততদিন পর্যন্ত বেধর্মীদের কোনো দিক দিয়েই তোমরা অনুসরণ করবা না, বেধর্মীদের বিরোধিতা করেই তোমরা তোমাদের জীবন যাপন করবা। বলেন আল্লাহু আকবার। কিন্তু আমরা কি করছি?
আমরা কি করছি? আমরা এই বিষয়গুলোকে ধামাচাপা দিয়ে এই ঘটনাগুলোকে শুধুমাত্র খতিব সাহেবের কাছে, আলেম ওলামাগণদের কাছে, বিভিন্ন মাহফিলে শুধুমাত্র শুনে যাই, কিন্তু আমার অন্তরের ভিতরে যে এটা আমাকে নিতে হবে যে বেধর্মীদের অনুসরণ আমি সিয়াম সাধনায় শুধু করব না, আর অন্য জায়গায় করব, তা হতে পারে না। নির্ধারিত জায়গায়, সর্বত্র সব জায়গায় বেধর্মীদের বিরোধিতা করতে হবে। আশুরার মূল তাৎপর্যের ঘটনাগুলো হচ্ছে এই যে এই ঘটনাগুলো আল্লাহ রাব্বুল আলামিন ঘটিয়ে দিয়ে মানব জাতিকে শিক্ষা দিয়েছেন যে দেখো, এই এই বিষয়গুলোকে তোমরা কিয়ামত পর্যন্ত এই বিষয়গুলোকে এই এইভাবে তোমরা নেবা। আর ইমাম হোসাইনের যে বিষয়টা আসতেছে, বিশ্বনবীর ইন্তেকালের প্রায় 50-51 বছর পরে যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা ঘটার কারণে এটাকে আশুরাকে কেন্দ্র করে নয়, আশুরার দিনে এই ঘটনাটা ঘটেছে, কিন্তু দেখা যাচ্ছে যে এই বিষয়টাকে বেশি করে আলোকসজ্জা করে এই ঘটনাটাকে বেশি করে আমাদের মাঝে পেশ করা হচ্ছে। আসলে মূল বিষয়টা বলেন তো, মূল বিষয়টা আশুরার দিনের যে তাৎপর্য এবং গুরুত্ব, এটা কি ইমাম হোসাইনকে নিয়ে, না ইমাম হোসাইন আশুরার দিনে শাহাদাত বরণ করার কারণে ইমাম হোসাইনের মর্যাদা এবং ইজ্জত বেশি বৃদ্ধি পেয়েছে? বলেন সুবহানাল্লাহ। এই জন্য একটি বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে, এটাই আমাদের মূল বিষয় নয়। তবে হ্যাঁ, এই আশুরার দিনে এই ঘটনাটা ঘটেছে, আশুরার দিনে এই ঘটনাটা ঘটেছে। ঘটনাটা ঘটার কারণে আশুরার দিনের মর্যাদা বৃদ্ধি পায়নি, কারণ আশুরার দিনের মর্যাদা আগের থেকেই ঘটনা ঘটে এসেছে। এই আশুরাকে কেন্দ্র করে অনেক ঘটনা ঘটেছে, বিভিন্ন কেতাবের মধ্যে, বিভিন্ন ঘটনার মধ্যে আপনারা বিষয়গুলোকে পাবেন। তো যাই হোক, এখন মূল বিষয়টা হলো যে আমরা আশুরার ক্ষেত্রে গুরুত্ব কোনটাকে বেশি দেব, এই বিষয়টা আমাদের মাথার ভিতরে নিয়ে আসা দরকার। যেহেতু বর্তমান প্রেক্ষাপটে আপনারা দেখবেন পেপার পত্রিকা মিডিয়াতে ঘোষণা দিয়ে দেবে যে এই এই কারণে আশুরার পালিত হচ্ছে, আশুরার কারণে হয়তো সরকারি ছুটি, বিভিন্ন কিছু বিষয়গুলোকে জানিয়ে দেওয়া হয়। কিন্তু আমরা এখন মান কোনটাকে বেশি প্রাধান্য দেব? আশুরার এই বিষয়টাকে ইমাম হোসেনকে কেন্দ্র করে এটাকে বেশি গুরুত্ব দেব, না আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যে ঘটনাগুলো ঘটিয়েছেন, যে ঘটনাটাকে আগের থেকে আশুরার যে ঘটনাটা ঘটে এসেছে আমরা সেটাকে বেশি প্রাধান্য দিব। আশুরার এই ঘটনাটা তো বিশ্বনবী নিজেই নিজেই গুরুত্ব দিয়েছেন, বিশ্বনবী নিজেই এটাকে ইন্ডিকেট করেছেন। সুবহানাল্লাহ বলেন। কারণ আশুরার 10 তারিখে, মহরমের 10 তারিখে রোজা রাখতে হবে, এটা ইন্ডিকেট করে দিয়েছেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি তো এই ঘটনাটাকে আমাদের মাঝে পেশ করেছেন এবং তিনি ইন্ডিকেট করে দিয়েছেন। আর পরবর্তীতে তার মৃত্যুর পরে যে ঘটনাটা ঘটে আসলো, যে ঘটনাটা ঘটলো, তিনিও তো বিশ্বনবীর নাতি, তারও গুরুত্ব আছে শরীয়তের মধ্যে। কিন্তু এখন বিষয়টা হলো যে একই দিনেই যদি গুরুত্বপূর্ণ ঘটনা একটা ঘটে গেছে, তারপরে যদি আবার ঘটে, কিন্তু প্রথমে যে ঘটনাটা ঘটে ওটার গুরুত্ব আজীবন থাকে কিনা বলেন? থাকে না? আমাদের দেশে মনে করেন 16ই ডিসেম্বর, 16ই ডিসেম্বরে যে ঘটনাটা ঘটলো, এই ধরনের ঘটনা আমাদের দেশে আরো পরবর্তীতে আরো ঘটেনি। ঘটার কারণে কি আমরা আসলে ওই 16ই ডিসেম্বরের যে মর্যাদাটা, 16ই ডিসেম্বরের যে গুরুত্ব, এটাকে আমরা বাদ দিয়ে পরের গুলো করতেছি না? আসলে এখানে বিষয়টা হচ্ছে কি যে 16ই ডিসেম্বরের যেটা তাৎপর্য গুরুত্ব, এটা ঠিকই থাকবে, পরবর্তী ঘটনাটা যেটা ঘটবে সেই ঘটনাটা সেই আলোকে আলোচনা হবে, কিন্তু মূল বিষয় যেটা এটা ঠিক থাকবে। অতএব আশুরার যে ঘটনাটা, এটা বিশ্বনবী কেন্দ্রিক আমাদের মাঝে নির্ধারণ করে দেওয়া হয়েছে। তোমরা এই দিনে সিয়াম সাধনা করবা, এই দিনে নেক আমল করবা, এইভাবে তোমরা তোমাদের কাজগুলোকে পরিচালনা করবা। এজন্য আমরা সকলেই এই বিষয়টাকে এইভাবেই নেওয়ার জন্য চেষ্টা করব যে আশুরার দিনে শুধুমাত্র জিয়ারত করে, আশুরার দিনে আমাদের তো এই যে মুসলিম মিল্লাতের অনেকেরই বদভ্যাস যে শুধু জিয়ারত করব, আশুরার দিনের ঘটনা ঘটে জিয়ারতটা করে দিলেই আমাদের দায়িত্ব শেষ। যেমন কিছুক্ষণ আগে বললাম যে চাঁদ উঠলো এই মাত্র, আর আজ থেকে এক সপ্তাহ আগে জিজ্ঞেস করতেছে জিয়ারত কবে। তার মানে নিয়ত হচ্ছে তাদের যে জিয়ারত করতে পারলে আমাদের দায়িত্ব শেষ। না, আপনি যদি ইমাম হোসাইনের আদর্শকে যদি আপনি খেয়াল করেন, মনে করেন যে না কারবালার ঘটনাকে, সেখানেও যদি আপনি ঘটনার দিকে তাকান, তাহলে আপনি দেখতে পারবেন ইমাম হোসাইন বিশ্বনবীর নাতি যিনি, তিনিও ইসলামকে উড্ডয়ন করার জন্য পরিপূর্ণ ইসলামের মধ্যে একটু যেন বিঘাত না ঘটে, একটু যেন ভেজাল না ঢোকে, এই জন্য তিনি তার জান মাল বাজি রেখে সমস্ত কিছুকে বিসর্জন দিয়েছেন। কিন্তু ইসলামের মধ্যে সামান্য কিছু ইসলাম বিরোধী কোনো রীতিনীতি ঢুকুক, এটা তিনি চাননি, এই জন্য জীবন দিয়েছেন, কিন্তু এই ধরনের কোনো বিধানকে তিনি একসেপ্ট করেননি। বলেন আল্লাহু আকবার।
আপনি সেই দিকের আদর্শের দিকেও যদি যান, তাহলেও দেখা যাবে যে আপনার জীবনে একটা চলে আসবে কি যে না, এখানেও দেখা যাচ্ছে যে কারবালার ঘটনার মধ্যে মূল বিষয়বস্তুটাই হচ্ছে এটাই যে ইসলামকে পরিপূর্ণ রূপ সারা জীবন থাকবে, উম্মতি মুহাম্মদী বাঁচবে যতদিন, ইসলামের পরিপূর্ণ পরিপূর্ণ বিষয়ের মধ্যে কোনো কিছু যেন কেউ ঢুকাতে না পারে। বলেন আল্লাহু আকবার। এটাই নিয়ম। যে আবু বকর একবারে নরম, সে আবু বকরও গরম হয়ে গেছে যখন দেখছে যে ইসলামের মধ্যে কিছু ঢুকিয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে যাকাত দেওয়ার সময়, নবীর যুগে যুগে যাকাত দিত, যাকাত দেওয়ার সময় তারা দড়ি রশি সহ যাকাত দিয়ে চলে যাইত। আবু বকরের সময় দেখতেছে যে যাকাত উট ঠিকই দিচ্ছে, দিয়ে সাথে দড়িটা খুলে নিয়ে যাচ্ছে। এই সময় আলোচনা শুরু হয়ে গেল, সমালোচনা, যে তারা জাকাত দিত বিশ্বনবীর সময় এই সিস্টেমে, তারা রশি সহ দিত, এখন কেন রশি নিয়ে যাচ্ছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্জে উঠেছেন, সিংহের মতো গর্জে উঠে বলেছেন। কিছু কিছু সাহাবীরা বলেছেন যে হুজুর, এটা তো কোনো ব্যাপার না, কি এমন যে ওরা তো জাকাত যেটা মূল ভিত্তি সেটা তো দিচ্ছেই, এটা রশি তারা জাকাত দিয়ে একটা রশি গলায় বাঁধা থাকে, এটা নিয়ে গেছে হয়তো তার বাড়ির প্রয়োজনে।